প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আর আমি যে আমার এক কৃষকের জমিতে কচুর চারা দিছিলাম, ওইগুলোও দেখব। তার আগে আমি একটু সরিষার কোন জাতটা ভালো সেই বিষয়ে তথ্য তুলে ধরব। তো প্রিয় দর্শক, আমার আসলে এই ইউটিউব চ্যানেলটার ভিতরে না জানা কিছু কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর বিশেষ করে আজকে এই পাশে যে সরিষার জাতটা দেখেন আর এই পাশে যে সরিষার জাতটা দেখেন, এই দুইটা জাতের ভিতরে কোন জাতটা কীরকমের ফলন হয়েছে এটা সরজমিনে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করি। কারণ আমার উদ্দেশ্য সচেতন অচেতন নাগরিককে সচেতন করা। তো প্রিয় দর্শক, এটা হইলে যে ভাই একটু পিছনে সাউন্ড দেন যে এটা কি জাত?
এটা মাগি সরিষা।
এটা মাগি সরিষা বলা হয়। তো প্রিয় দর্শক, এখানে দুইটা জাত, এই দুইটা জাতের ভিতরে আসলে এই পাশে একটা আর এই পাশে একটা, এটা হলে মাগি জাত। আর একটু বলবেন যে এই পাশে এটা কি জাত?
এটা সেতি।
এটা হলে সেতি। তো আসলে এইটার ফলন আসলে কোনটা বেশি হইতে পারে? এই যেটা ফুল আছে ওইটা বেশি হইতে পারে না এই পাশের এইটা বেশি হইতে পারে?
মাগি সরিষাটার ফলন বেশি।
মাগি সরিষাটা ফলন বেশি না? তো প্রিয় দর্শক, আমি যে উদ্দেশ্য করে আসছি যে কচু গাছের আপডেট দেওয়ার জন্য, তাহলে চলুন আমরা দেখে আসি কচু গাছের অবস্থা কি। লতি কচুর আবাদ। তো প্রিয় দর্শক, মূলত দেখেন আমি যে চারাটা বিক্রি করি এটা কিন্তু কপালে একটা তিলা থাকে, এটা কপালে তিলা থাকে। তবে এই যে জাতটা, এই জাতটা মূল রোপণ করার সময় হলে যে বৈশাখ মাসে। এই জাতটা এখন রোপণ করার বারণ করব কেন আমি আপনাদেরকে জিনিসটা বুঝাইয়ে বলি। কারণ এই জাতটা বৈশাখ মাসে রোপণ করলে কাঠটাও বড় পাওয়া যায়, 12 মাস গাছটা বাইসে থাকে। আর এই গাছটা কিন্তু বৈশাখ মাসে ফুলে এসে যাবে। তো অতএব আপনারা অরিজিনাল কৃষকের কাছে পরামর্শ নিয়ে এই জাতগুলো রোপণ করবেন। দেখেন অনেক জাত আছে, যেমন যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু, অনেক জাত আছে। কিন্তু সব জাতি যে খারাপ তা না, কিন্তু আপনাদের রোপণ করার সময়টা জানতে হবে। তো আমার বাড়ি লতিরাজের প্রজেক্টটা দেখে আসি। প্রিয় দর্শক, আমি যে লতি কচুর বাড়ি লতিরাজ এক, যেটা আমি কৃষকের হাতে তুলে ধরি, সেই প্রজেক্টটায় আমি চলে আসছি। তো ভাই একটু ব্যাক সাউন্ড দেন যে এটা কোন জায়গায় আসছি আমি?
এটা আসছেন হইল আশুলিয়া থানা রণস্থল।
আশুলিয়া রণস্থলের ভিতরে আমি এই চারাটা দিছিলাম। তো এই গাছটার বয়স কিন্তু 2 মাস। আপনি বলতে পারেন যে মিরাজ ভাই গাছ এত ছোট, ভাই শীতে কিন্তু গাছ বাড়তে চায় না, কারণ মানুষ বাঁচাই হইলে যে সমস্যা, কিন্তু গাছ আর কত বাঁচবে। তো প্রিয় দর্শক, তারপরেও এই গাছগুলো কিন্তু, এই যে গাছটা একটু সুস্থ সবল আছে দেখেন, এটার থেকে লতি কিন্তু অলরেডি 1 2 3 4, কিন্তু এগুলো কোনো লতিই না, এগুলা পাতা হয়ে যাবে, এগুলা বাড়বে না, শীতের কারণে এগুলা বাড়তে চাবেও না। তো প্রিয় দর্শক, আমি আজকে একটা জিনিস যারা আমার চাষি আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, জমিতে যদি বোরনের অভাব হয় তাহলে আপনারা কিভাবে বুঝবেন, আমি জিনিসটা বুঝাই।
এই দেখেন এই গাছটা পাতাটায় সিট ধরা, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, এই পাতাটায় সিট ধরা আছে, দেখেন এটা কিন্তু বোরনের অভাব। তো এই বোরনটা তো গত সপ্তাহে মারছিলাম মনে হয়, হ্যাঁ? মারার পর কিন্তু দেখেন এখন গাছের উপরে কিন্তু বোরনের অভাব নাই। তো বিশেষ করে এখানে আপনারা কেমন জমি নির্বাচন করবেন এই কচুর ক্ষেতে, যে জমিতে একদিন পানি দিলে 4-5 দিন থাকবে পানি, এইসব জমি নির্বাচন করা লাগবে। যে জমিতে পানি পাইলে কাদা হয়ে যায় এইসব জমি নির্বাচন করা লাগবে ভাই। আর আপনারা যখন 2 মাস বয়স হয়ে যাবে এই গাছগুলো এইরকমের একটু মাটি দিয়ে দেবেন, আমি যেরকমের দিচ্ছি দেখেন এইভাবে মাটি দিয়ে দেবেন। এই এরকম মাটি দিলে শিকড়টা হয়তো শক্ত হয়ে গেছে, দেখেন আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে মাটিটা শক্ত হয়ে গেছে, দেখেন ভিতরে শিকড় ঢুকতে পারতেছে না দেখে গাছ চেতে না। এটা আসলে বুঝতে হবে আপনাদের। তো বিষয়টা হলো কি, এরকমের মাটিটা একটু আপনারা ছড়াই দেবেন, আর এই মাটিটা এরকম একটু ছড়াই দেবেন চারিদিকে। আবার এই ডিগার উপরে যেন মাটি না ওঠে, যদি ডিগার উপরে মাটি ওঠে বেশি তাহলে এই ডিগাটা পচন ধরবে, এই ডিগাটা পচন ধরবে। আপনারা জাস্ট এই মাঝখান থেকে এরকমের মাটি দিয়ে দেবেন, এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মাটি দিয়ে দেবেন। যদি মাটি দিয়ে দেন তাহলে আপনাদের এই গাছটা শিকার এখান থেকে বের হইয়া আরও সুন্দর গাছটা কাঠামো হয়ে থাকবে এবং মাঘ পৌষ মাঘের শুরু থেকেই বা মাঝামাঝি থেকেই আপনাদের প্রচুর লতি বের হবে। তো প্রিয় দর্শক, এরপর আমি আর একটা জমিতে যাব, কিভাবে আপনারা রাসায়নিকগুলো দেবেন সেই বিষয়টা একটু আলোচনা করি। আমি এই গাছের পাতায় যদি রাসায়নিক পড়ে তাহলে কিন্তু পাতায় স্পট পড়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এরকমের মাঝখানে রাসায়নিকগুলো দেবেন, দিয়া দরকার হলে একটা 25 কেজির বস্তার ভিতরে মাটি ঢুকাইয়া টান দেবেন, দেখবেন রাসায়নিকগুলো সুন্দর এই গাছের গোড়ায় উঠে গেছে। তো প্রিয় দর্শক, যতটুকু আপনাদেরকে বোঝানোর দরকার আমি বুঝাচ্ছি, কিন্তু আমার কৃষকদের উদ্দেশ্য করে বলি যে গাছ যখন এই পর্যায়ে আসছে কখনো আপনারা এই গাছের ছিঁড়ে সার দেবেন না, তাহলে ডাগ্গার মধ্যে সারটা পড়ে ডাগ্গাটা পছন্দ ধরবে। তো এই কারণে কেলের মাঝখানে দেবেন, দিয়া 25 কেজির একটা বস্তা সুমসময়ে টাইনে গেলেই আপনার মনে করেন যে সারগুলো গাছের গোড়ায় উঠে যাবে। আর 2 মাস যাদের গাছ বয়স হয়েছে, আমার যত কৃষক আছে তারা এইভাবে মাটিটা দেবেন। মনে রাখবেন এইখানে উঠলে কিন্তু গাছটা নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা এইরকমের মাটিটা দিয়ে দেবেন, দেখবেন যে 10-15 দিন পরে এর মধ্যে যে শিকার বাইরে গাছটা এত সুন্দর দেখাবে, যা ওই পরে একটা ভিডিওতে যদি সময় পাই আইসা আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই আজকে থাকুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।